মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাঝে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করি মা পা ধা শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে এবং শুদ্ধ গা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি দুই দুই ছন্দে চতুর্মাত্রিক তালে আছে। এই তালটির বোল হলো ধা ধিন না তিন। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধা ধিন না তিন ধা ধিন না তিন মনে কি দ্বিধা, ধা ধিন না তিন ধা ধিন না তিন রেখে গেলে চলে, ধা ধিন না তিন ধা ধিন না তিন সেদিন ভরা, ধা ধিন না তিন ধা ধিন না তিন। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাঝে, যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি। কিভাবে গাইবেন দেখুন। মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাঝে, যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখখানি। ধিলায় মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেদিন ভরা সাঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখখানি।
swaralipi।
mone ki dwidha সারে গা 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 রেখে গেলে চলে। রে গা গা রে গা গা রে রে সা নি রে সা।
ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন।
সেদিন ভরা সাঝে নি সা রে রে গা রে সা রে গা যেতে যেতে দুয়ার গা মা গা মা পা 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 হতে কি ভেবে পামা গা মা গা রে গা মা ফেরালে মুখ খানি। মা মা গা রে গা রে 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 সা নি রে সা।
এরপর আছে কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফেরালে মুখ খানি। কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে।
আবার দেখুন,
কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে।
ধীলায়।
কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে।
swaralipi।
কি কথা ছিল যে নিসারে সারে গা
মনে মনে রে গা মা গা মা পা, মনে কি দ্বিধা পা সা নি ধা পা মা গা, রেখে গেলে চলে, গা গা রে গা রে রে সা নি রে সা। এই কি দ্বিধা রেখে গেলে চলে গাইবেন। গেয়ে নিয়ে আবার আপনারা মনে কি দ্বিধা রেখে গেলে চলে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে, তুমি সে কি হেসে গেলে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে, তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি। তুমি সে কি হেসে গেলে আখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি।
ধীর লয়ে।
তুমি সে কি হেসে হেসে আখি কোণে,
আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয় খানি। swaralipi। তুমি সে কি হেসে পা গা পা ধা ধা সা সা গেলে আখি সা নি রে সা সা নি কোণে ধা সা নি পা। আমি বসে বসে পা পা নি নি ধা নি ধা পা পা নি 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 ধা নি ধা পা পা মা ভাবি নিয়ে গা মা গা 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 কম্পিত হৃদয় খানি রে গা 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 রে গা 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 রে রে সা। এরপর আছে তুমি আছো দূর ভুবনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কম্পিত হৃদয় খানি তুমি আছো দূর ভুবনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। আবার দেখুন, তুমি আছো দূর ভুবনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। ধীর লয়। তুমি আছো দূর ভুবনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। swaralipi। তুমি আছো পা গা পা মা ধা পা দূর ভুবনে ধারে সানি ধা পা মা গা মনে কি দ্বিধা সারে গা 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 রেখে গেলে চলে গা গা রে গা রে রে সানি রে সা।
এরপর আবার একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে আকাশে উড়িছে বকপাতি, বেদনা আমার তারি সাথী। কিভাবে গাইবেন দেখুন।
আকাশে উড়েছে বকপাতি, বেদনা আমার তারি সাথী।
ধীর
আকাশে উড়েছে বকপাতি, বেদনা আমার তারি সাথী।
swaralipi।
আকাশে উড়েছে সা গা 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 বকপাতি, গা মা পা মা গা রে সা, বেদনা আমার সা রে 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 গা রে গা মা গা পা তারি সাথী, পা পা নি ধা নি পা ধা পা মা।
এরপর গাইবেন আকাশে উড়িছে বারেকো তোমায় সুধা বারে চাই, বিদায় কালে কি বলো নাই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
তারি সাথী আকাশে উড়েছে বারে কো তোমায় শোধা বারে যায়, বিদায় কালে কি বলো নাই।
আবার দেখুন।
আকাশে উড়েছে বারে কো তোমায় শোধা বারে যায়, বিদায় কালে কি বলো নাই।
ধীর লায়।
আকাশে উড়েছে বারে কো তোমায় শোধা বারে যায়, বিদায় কালে
কি বলো নাই। swaralipi। আকাশে উড়েছে গা গা রে সা রে গা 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 গা, বারে কো তোমায় পা মা পা গা গা পা মা ধা পা, শোধা বারে যায় ধা সা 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 নি রে সা, বিদায় কালে সা সা গা রে সা নি, কি বলো নাই ধানি নি সা ধানি ধাপা। এরপর আবার গাইবেন বারে কো তোমায় সুধা বারে চায় বিদায় কালে কি বলো নাই। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বিদায় কালে কি বলো নাই, বারে কো তোমায় শোধা বারে যায়, বিদায় কালে কি বলো নাই। আবার দেখুন, বারে কো তোমায় শোধা বারে যায়, বিদায় কালে কি বলো নাই। ধীর লয়। বারে কো তোমায় শোধা বারে যায়, বিদায় কালে কি বলো নাই। swaralipi। বারে কো তোমায় পা মা পা গা গা পা মা ধা পা, শোধা বারে যায় ধা সা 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 নি রে সা, বিদায় কালে সা সা গা রে সা নি, কি বলো নাই ধানি নি সা ধানি ধাপা। এরপর আছে সে কি রয়ে গেল গো সিক্ত জ্যোতির গন্ধ বেদনে, মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বিদায় কালে কি বলো নাই, সে কি রয়ে গেল গো সিক্ত জ্যোতির গন্ধ বেদনে, মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। আবার দেখুন, সে কি রয়ে গেল গো সিক্ত জ্যোতির গন্ধ বেদনে, মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। ধীরলয়, সে কি রয়ে গেল গো সিক্ত জ্যোতির গন্ধ বেদনে, মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। swaralipi, সে কি রয়ে গেল গো পা মা গা মা পা গা মা গা, সিক্ত জ্যোতির গানি নি নি ধানি ধানি ধাপা গন্ধ পা মা গা মা বেদনে মনে মামা গা গা মা রে গা রে, মনে কি দ্বিধা সারে গা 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 রেখে গেলে চলে। গা গা রে গা রে রে সা নি রে সা। এইভাবে আপনারা গানটিকে শেষ করবেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।